হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মৎস্যমুখীর পরের দিন। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে বসিয়ে দিয়েছি রান্না। তো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ আমি আজকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। আর গ্যাস তো রয়েই গেছে একটা, প্রায় হাফ ট্যাঙ্কির মতো রয়ে গেছে। তো ওটার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি মুসুর ডাল আর করছি করলা ভাজা, তার সাথে করছি ডিমের অমলেট আর কিছু পাঁপড় ছিল। তো কালকে পাঁপড় আনা হয়েছিল, কিন্তু পাঁপড়গুলো আইটেমের মধ্যে দেওয়া হয়নি, মানে আমরা পাঁপড়টা যেটুকু আনা হয়েছে সেটা করা হয়নি। তো সেই পাঁপড়টা রয়ে গেছে, কিছুদিন খাওয়াটা না চলে যাবে। তো সেই কারণে এখন আমি পাঁপড়টা কিন্তু ভেজে নেব। আর এইদিকে আমাদের এখান থেকে লোক আসছে, আমাকে নিতে আসছে, সেটা হচ্ছে গাড়ির ড্রাইভার, যে মামাটা আমাকে প্রথম দিন এখানে দিয়ে গেছিলো সেই মামাটাই নিতে আসছে। ফোন করেছিলাম, প্রথমে ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না আজকে, কারণ আমাদের এখানে আজকে বন্ধ, তো সেই বন্ধের জন্য হয়তো যাওয়া হবে না। বামফ্রন্ট সরকার বন্ধ ডেকেছে, তো সেখানে ভেবেছিলাম যাওয়া হবে না। মামাকে ফোন করার পর মামা বলছে কোনো ব্যাপার না, আমি শিলিগুড়ি আছি, বন্ধের মধ্যে কিচ্ছু নেই, রাস্তা পুরো পরিষ্কার, যেতে পারবি। তো সেই খুশিতে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা উতল চলে এলেই ঝটপট করে আমি ডালটার মধ্যে ঘুটনি দিয়ে দেবো। আর ঘরে না সেরকম ঘুটনি ছিল না, পাটকাঠি দিয়ে একটা ঘুটনি বানিয়ে নিয়েছি, কারণ এখানে না বেশিরভাগ মুসুর ডালটা রান্না হয় না। মুসুর ডালে তো পেঁয়াজ দিতে হয়, তো সেই কারণে মা তো মুসুর ডাল খান না, বাবা খেত। তো সেই কতদিন আগে বাবা মুসুর ডাল খেয়েছে জানি না, কিন্তু এই যে ঘুটনি নষ্ট হয়ে গেছে দেখছি, তো পাটকাঠি দিয়ে একটা ঘুটনি বানিয়ে ভালো করে ডালটার মধ্যে ঘুটনি দিয়ে নিচ্ছি। আর ওইদিকে পিসিকে বললাম যে একটা লোক এসেছে, লোকটার জন্য একটু চা করে দাও। আর আমাদের যে ঘরের মধ্যে একটা গ্যাস আছে সেটা হচ্ছে নিরামিষ, সেই গ্যাসটার মধ্যে পিসিকে বললাম চা করে দিতে, তো পিসি ওইদিকে চা করছে। আর কিছু কিছু কাপড় আছিল পিসির, মায়ের, দাদার, আমার নেই, আমারগুলো সব ধোয়া হয়ে গেছে আগেই। আর একটা করে নাইটি নামিয়েছে, আর কিছু নামাইনেও হয়নি। তো কালকে যে পরেছিল কাপড়গুলো, তো সেগুলোই পিসি আর মা দুজনে মিলে কাপড়গুলো ধুচ্ছে। আর মা ওইদিকে মায়ের জন্য রান্না বসিয়েছে। মা তো আমার হাতে রান্না খায় না, তো সেই কারণে মা মায়ের জন্য রান্না বসিয়েছে। আর আজকে আমি সসপ্যানটার মধ্যে ভাত বসিয়েছি, পুরো 2 কেজি চালের ভাত রান্না করছি, কারণ একবার আমরা খেয়ে যাব, তারপরে কিন্তু বাড়িতে যেয়ে খাবো। মানে আজকে আমি বাড়ি চলে যাব, তারপর বাড়িতে গিয়ে খাবো। প্রথমবার ছেলেকে নিয়ে এখানে এসেছি আর আজ চলে যাব বাড়ি। তো আজকে সত্যি আসার সময় শাশুড়ি মা ভীষণ কষ্ট পেয়েছে, তো সেটা তোমাদের পরে বলছি। আমি ভাবতে পারিনি মা এতটা কষ্ট পাবে, তার কারণ দেখো এখন বাবা নেই, মা পুরো একা পড়ে গেছে। আর হ্যাঁ, আমি অনুষ্ঠানটা দিয়ে এখানে আসবো, কিন্তু এত ছোট বাচ্চাকে নিয়ে বারবার আসা যাওয়া করা না আমার পক্ষে মুশকিল হয়ে যাবে। আর তোমরা তো জানো এখানে বাড়ির পরিস্থিতি, বরমশাই বাড়ি থাকে না, তো অনেক না অসুবিধে আছে। হ্যাঁ আমি থাকবো, আমি কখনো বলিনি যে আমি শ্বশুরবাড়িতে থাকবো না, থাকবো। আমার ইচ্ছে যদি দাদা একটা বিয়ে করে নেয় তো দুজনে মিলে থাকতে পারবো। আর আমার না বাড়িটাতে এখন ভীষণ ভয় লাগে, বাবা মরে যাওয়ার পর থেকে আমার এই বাড়িটাতে খুব ভয় লাগছে, থাকতেই পারছি না, মনে হচ্ছে একা একা এরকম অবস্থা। আমি সন্ধেবেলার দিকে এখন পর্যন্ত তোমাদের কি বলবো, বাথরুমে বেরোতে পারি না, এত ভয় লাগে আমার।
আর এমনিতে ছোটোবেলা থেকে আমি না এই যে ভূত জিনিসগুলো ভয় বেশি পেতাম, কারণ ছোটোবেলা থেকে এগুলো দেখি, এইগুলো দিয়ে আমাদেরকে ভয় পাওয়ানো হয়েছে। দেখবে ছোটোবেলার দিকে আমাদের যে বড়রা আছে তারা যে জিনিসটা আমাদেরকে ভয় দেখায় সেই জিনিসটা কিন্তু একদম মনে গেঁথে থাকে, যেটা এখনও আমার মনে গেঁথে আছে। ভূত প্রেত এই জিনিসগুলো না খুব ভয় পাই। আমার এখনও মনে হয় যে মনে হয়তো ভূত আছে এরকম কিছু, কিন্তু অনেকেই বলে যে ভূত বলতে কিছু নেই, এগুলো সব মনের ভ্রম। জানি না, কিন্তু মনে মনে আমার কেন যে একটা ফিলিং হয় যে মনে হয় হ্যাঁ এগুলো আছে। কখনো কখনো মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কখনো কখনো মনে হয় সামনে হয়তো কেউ আছে। এই জিনিসগুলো একটু আলাদা রকম।
এই পাশে রান্না ঝামেলায় পড়েছি ভীষণ। রান্নাটা বসিয়েছি, এদিকে লোক এসেছে বাড়িতে, ওই যে ওখানে, জানি না দেখতে পাচ্ছ কি না, দেখো দেখা যাচ্ছে না। এদিকে লোক এসেছে, কারণ বাবার মৃত্যু সার্টিফিকেট বের করতে হবে, সেই জন্য সব কিছু মানে আমরা কথা টথা বলেই বাড়ি যাবো। আজকে আমাদের বাড়ি যেতে হবে, কালকে পূর্ণিমা, ছেলেকে নিয়ে কালকে বেরোবো না, সকালবেলায় পূর্ণিমা লেগে যাবে, ছেলেকে নিয়ে বেরোনো যাবে না, কারণ এই জিনিসগুলো আমি মানি ছেলে হওয়ার পর থেকে। তো আজকে বেরোতে হবে, গাড়ি রিজার্ভ হয়ে গেছে আমাদের। আজকে আমাদের এদিকে বাংলা বন্ধ, জানি না কীভাবে বাড়ি যাব। গাড়ি রিজার্ভ করেছি, গাড়ি আসছে বলছে, রাস্তাতে সেরকম প্রবলেম নেই, যদি প্রবলেম থাকতো তাহলে আসতো না। গাড়ি চলে এসেছে পুন্ডিবাড়ি পর্যন্ত, ওখান থেকে এখন টোটালি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে শামুকতলা এখানে আসে, এসে একটু খাওয়া দাওয়া, মামাকে একটু খাওয়াবো, কারণ মামা সেই সকালবেলা বেরিয়েছে, ভোর 5টার দিকে বেরিয়েছে, শিলিগুড়ি গেছিলো প্যাসেঞ্জার নিয়ে, ওখান থেকে ডাইরেক্ট আমাদের এখানে আসছে। যে গাড়ি আনছে তাই সে আমার মামা হয় সম্পর্কে, তো সেই মামাই আসছে। তো তাড়াতাড়ি করে এদিকে ডাল, করলা ভাজা, আর করছি ডিম অমলেট, আর করেছি পাঁপড় ভাজা, এগুলোই রান্না করছি তাড়াতাড়ি করে। ছেলেকে দিলাম ওর বাবার কোলে, ছেলে এতক্ষণ জেঠুর কোলে ছিল, কান্না করছিল মাকে না পেয়ে, এখন ওর বাবার কোলে গেছে, চুপচাপ আছে। এদিকে করলা ভাজাটা আবার প্রায় হয়েই এসেছে, একদম কড়কড়া করে করলা ভাজা করবো। কড়কড়া করে করলা ভাজা না ভীষণ টেস্ট হয়, ভাই ভালোবাসে, দাদা ভালোবাসে। আর নিয়ে এসেছে এখানে 5টা ডিম, এই যে এখানে নিয়ে এসেছে 5টা ডিম, 5টা ডিম দিয়ে করবো অমলেট। এগুলোই রান্না টান্না করে খেয়ে দিয়ে গোছানো হয়নি, গুছিয়ে টুছিয়ে ঝটপট করে বাড়ি যেতে হবে। তো চলো। আর এদিকে কালকে মা তো অনেক শাড়ি টাড়ি অনেক কিছু পেয়েছে, ওখান থেকে আমাকে একটা শাড়ি দিয়েছে, এগুলো এখন আর দেখাতে পারছি না তোমাদের, পরে দেখাবো। ভীষণ কষ্ট হচ্ছে। তাড়াতাড়ি ভাত ডাল একদম ঝটর পটর করে রান্না করছি, দুটো কড়াই হলে তাড়াতাড়ি হয়ে যেত। আর দিকে যে পিসিটা থাকে আমার সাথে, সেই পিসিটা নাকি মাথা ব্যথা করছে, তো বললাম তুমি একটু ঘুমো, আমি রান্নাটা তাড়াতাড়ি সারি। স্নান হয়ে গেছে সকালবেলায়, তো স্নান টান সব কিছু কমপ্লিট হওয়াতে এখন তাড়াতাড়ি রান্নাটা করতে হচ্ছে। চলো ঝটপট করে রান্না করি, পরে। এই হচ্ছে করলা ভাজা, কড়াইটা পুড়ে ফেলেছি কারণ এত পরিমাণ জ্বলছে আগুনটা, কড়াইটা ঠিকঠাক রাখতে পারছি না সেইরকমভাবে। কোনো ব্যাপার না, কড়াইটা ঠিক করা যাবে, মাজলেই পরিষ্কার হয়ে যাবে। এগুলো মেজে পরিষ্কার করে পরে বাড়ি থেকে বেরোতে হবে। হচ্ছে কড়াইয়ের অবস্থা, ওটার মধ্যে করেছি ভাত, এখানে করেছি ডাল, এই হচ্ছে করলা ভাজা, আর ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ ওখানে করেছি পাঁপড় ভাজা। এখানে দুটো পেঁয়াজ এনেছি, লঙ্কা এনেছি, এগুলো দিয়ে করবো অমলেট। এই হচ্ছে আজকে রান্না।
রান্না করে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে একদম বেরিয়েও পড়েছি। তোমাদের সামনে দেখানো হয়নি, কারণ মা খুব কান্না করছিল বাবুকে নিয়ে চলে আসার পর। মা বলছিল যে এতদিন আসেনি, মায়ায় পড়িনি, এখন এসেছে, এসে চলে যাচ্ছে, ভীষণ মায়ায় পড়ে গেছি।
না খায় ফেলাইব।
হ্যাঁ, বাচ্চারা কোথাও গিয়ে থাকলে না একটা মায়া চলে আসে। যেমন দেখো আমার বাপের বাড়িতে এতদিন বাবু ছিল, এখন হঠাৎ করে ওখানে নেই। আমার বাবা দিন 7-8 বার করে ফোন করে, এখান থেকে এখন চলে যাবে, শাশুড়ি মা তখন ফোন করবে। একটা জিনিস আমি শুনেছি, আসলের থেকে নাকি সুদের দাম বেশি, সেটা সত্যি এখন হাড়ে হাড়ে বুঝতে পারি।
এই সর্বনাশ,
কারণ আমি তাদের মেয়ে, আমি তাদের বৌমা, আমি হচ্ছে আমার বাপের বাড়ির মেয়ে আর শ্বশুর বাড়ির বৌমা। কিন্তু দেখবে যে যদি নাতি বা নাতনি একজন হয়ে যায় না, একটা বাচ্চা কাচ্চা হয়ে যায় না, তখন দেখবে অন্যরকমের একটা টান থাকে, কখন বাচ্চাটাকে নিয়ে বাড়ি আসবো, সবাই অধীর আগ্রহে বসে থাকে।
রাখবি না,
এই জিনিসগুলো এখন ফিল করতে বেশি পাচ্ছি বাচ্চা হয়ে যাওয়ার পর।
একদিন দেখছে দেখি বলে।
এখন হয়তো বাড়িতে কয়েকদিন পর আসবো, এখন এত তাড়াতাড়ি আমার আসা হবে না, কারণ এখন তো আমার বাচ্চাটা অনেকটা ছোট, মাত্র হচ্ছে 8 মাস। আমি যদি ওকে নিয়ে এত দৌড়ঝাঁপ করি, এত দূর, আমার শ্বশুরবাড়ি কিন্তু যেতে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে গাড়িতে, এত দূর যদি ওকে নিয়ে দৌড়ঝাঁপ করি ও অসুস্থ হয়ে যাবে। আর জার্নি তো বুঝতেই পারো, বাচ্চাদের তো জার্নি সহ্য হয় না, আর এমনিতেও আমার বাচ্চাটা একটু কিছু না হতেই অসুস্থ হয়ে যায়। দেখো হঠাৎ করে আমি বাড়িতে আসার পর ওর উঠে গেছে জ্বর, হঠাৎ করেই বুঝতে পারিনি, হঠাৎ করে জ্বর উঠে গেছে। কি বলবো বলো তো, বাচ্চাদের কখন অসুস্থ হয় কখন না হয় সবকিছু কিন্তু বাচ্চাদের খেয়াল রাখতে হয়। আর যতই অসুস্থ হোক সব দোষ গিয়ে পড়ে মায়ের ঘাড়ে, যে মা এটা করেছে, মা সেটা করেছে। তো এদিকে কিন্তু ছেলে প্রথম আজকে রেল লাইন দেখছিল, রেল গাড়ি দেখছিল। ওকে আমি জানলার পাশে দাঁড় করিয়ে দিয়েছি, আমরা রিজার্ভ গাড়িতে যাচ্ছিলাম, জানলার পাশে দাঁড় করিয়ে দিয়েছি। ও সুন্দর গাড়িটা দেখেছে, দেখে না আমার মুখটার দিকে দেখে না কি যেন বলছে, ওরে আ উ করে বলে, জানি না বুঝতে পারছিলাম না কি বলছে, কিন্তু কিছু একটা বলার চেষ্টা করছে। এতক্ষণে রেলটা গেল, আর এদিকে আমাদের গাড়িটা এখন ছাড়বে। তো এই যে হচ্ছে গাড়ি, আমরা গাড়ির ভেতরেই বসে আছি, আমরা তিনজনই আজকে যাচ্ছি, আমি, বরমশাই আর হচ্ছে আমাদের ছোট্ট পুচকু। বাড়িতে গিয়ে শুরু হয়ে যাবে অন্নপ্রাশনের তোড়জোড়। অন্নপ্রাশনটা খুব সামনে চলে এসেছে, সবকিছু মিলিয়ে অনেকটা ঝামেলার মধ্যে দিয়েও অন্নপ্রাশনটা করছি। তার কারণ এটা হচ্ছে বাবুর 8 মাস, পরে আর করাই যাবে না। আর এখন যদি আমরা এই অন্নপ্রাশনটা না করি, আমাদের পুরোহিত বলেছে যে সেই অন্নপ্রাশনটা আবার মানে বিয়ের সময় দিতে হবে। এদিকে আমরা বাড়ি চলে এসেছি, সবাই কতটা খুশি দেখো বাড়িতে আসার পর।
মৎস্যমুখীর পরদিনই চলে এলাম বাড়িতে। তোমাদের আজকে বলবো আসল কথা, তো সেটা হচ্ছে তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলে দিদিভাই তোমাদের অনুষ্ঠান কবে, মানে আমাদের অন্নপ্রাশনটা কবে। তো এক এক করে এখন প্রত্যেক দিন তোমরা ভিডিও দেখতে পারবে, অনুষ্ঠানটা কবে সেটাও তোমরা জানতে পারবে। খুব তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠান হাতে গোনা আছে মাত্র কয়েকটা দিন, কয়েকটা দিন বলতে একদমই সময় কম, হাতে গোনার মাত্র দুটো দিন আছে, তার পরের দিন হচ্ছে অনুষ্ঠান, আর 3 দিন পর আমাদের অনুষ্ঠান।
হাতে নেই একদম সময়, তাই বাড়ি থেকে আজকে চলে এসেছি। আজকে না এলে পুরো নেমন্তন্ন আমন্ত্রণ কোনো কিছুই করা হবে না। আগে আমাদের নেমন্তন্ন আমন্ত্রণগুলো সব কমপ্লিট হয়ে গেছিলো, তো সেদিকে আমাদের কিন্তু কোনো চাপ ছিল না। এখন বাবা চলে যাওয়ার পর মানে আমাদের নেমন্তন্ন আমন্ত্রণ, তারপর বাজনা, ক্যামেরাম্যান, ডেকোরেশন, এসব সব আবার নতুন করে বলতে হবে। তো আমরা যতক্ষণ বাড়িতে না আসবো, একটা ডিসিশন না হবে যে কোনো জিনিসের, তো সেটা আর হবে না। বাবা বলেই দিয়েছে, তোরা বাড়িতে আয়, সুস্থভাবে এখানে বাড়িতে আয়, ওখান থেকে ফোনে কিছুই হবে না, এসে একদিন রাত্রেবেলায় আলোচনায় বসে তারপরের দিন থেকে কাজ শুরু করব। তো আজকে রাত্রেবেলায় আমরা চলে এসেছি, রাত্রেবেলা না দুপুরবেলায় চলে এসেছি। আজকে রাত্রেবেলায় বসা হবে, সবাই বসে আলোচনা করব মানে কিভাবে কি হবে না হবে। আর এমনিতেও আমরা যতটুক টাকা জোগাড় করেছিলাম আমাদের এই অনুষ্ঠানটার জন্য, তোমরা সবাই জানো যে আমরা এই অনুষ্ঠানটার জন্য টাকা জোগাড় করেছি। অনুষ্ঠানের অর্ধেক কাজ আমাদের হয়ে গেছে, অর্ধেক বলতে প্রায় কাজ আমাদের হয়ে গেছে, বাড়িতে অনেক কিছু হয়ে গেছে। তো সেগুলো এখন সব কিছু আবার নতুন করে করতে হবে। শুধু পাঁঠা যেটা আমাদের কেনা হয়েছিল, আমরা তো এখানে মাংস ভাত করছি, সেইটাই রয়েছে, আর যাবতীয় যা আছে সব খারাপ হয়ে গেছে। আমাদের সবজি কেনা হয়েছিল কিছু, মানে সব কিছু কিছু করে কেনা হয়ে গেছিলো, মশলাপাতিগুলো আছে, এখন আবার নতুন করে আনতে হবে। আর এদিকে বাবার মৃত্যু হয়েছে তোমরা জানোই। তো আমরা বাবার মৃত্যুতে আমাদের তো কাল অসুখ আছে, মানে আমার বরের, তারপর বাবুর, ছোট মানুষের তো আর অসুখ ধরে না, কিন্তু ও তো ছেলে, যদি মেয়ে হতো, আমাদের ব্রাহ্মণ বলেছে যদি মেয়ে হতো তাহলে কোনো কিছুই দরকার পড়তো না, কারণ মেয়েদের কোনো জাত হয় না। আর ও ছেলে বলে কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, মানে আরেকটা শ্রাদ্ধ করতে হবে, সেটা এখানে করব। তো সেটা হচ্ছে সপিণ্ডীকরণ বলা হয়, তো সেটা করতে হবে। আর ওটা হচ্ছে কি কি সপিণ্ডীকরণ বলা হয়, তো সেটা করতে হবে। সেটা করার একমাত্র হলো মানে আমরা বাড়িতে একটা ছোট পুজো করে ওই অন্নপ্রাশনটা দেবো, নারায়ণ পুজো করে অন্নপ্রাশনটা দেবো। আর পুরো আমাদের হচ্ছে শিবগোত্র, তো আমরা পুজো করলে আমাদের গোত্রটা তো উঠবে, তো সেই গোত্রটাও উঠবে না যদি আমরা সপিণ্ডীকরণটা না করি। তো সেটাই কিন্তু কালকে করা হবে। তো চলো,
কালকে রাত্রেবেলা তোমাদের সামনে ভিডিওটা করছিলাম, হঠাৎ করে ছেলেটার জ্বর চলে এসেছে ভীষণ পরিমাণে, তাই তোমাদের সামনে আর কোনো রকম ভিডিও আমি কালকে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম এন্ডটা তোমাদের সাথে শেয়ার করি, আজকে এখানে ভিডিওটা শেষ করব। তোমরা জানোই আমি কাল বাড়ি চলে এসেছি, হাতে মাত্র আর দুদিন, তারপর হচ্ছে ছেলের অন্নপ্রাশন, সব কিছু মিলিয়ে খুব ধুমধাম করে দেওয়ার ইচ্ছে আছে। তো ছেলেটার হঠাৎ করে জ্বর এসেছে, তো সেটার একমাত্র কারণ হচ্ছে আমি দেখো এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি, ওখানে গিয়ে ছেলেকে স্নান করিয়েছি, তো ওই জায়গার হাওয়া হয়তো ওর শ্যুট করেনি, এখানকার হাওয়া সবসময় পেয়ে না ওই জায়গার জল বাতাস ও শ্যুট করেনি, এরকম কিন্তু হয়ই বাচ্চাদের, এরকম হয়। মানে কোনো জায়গা থেকে না অন্য জায়গায় গেলে, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে বাচ্চাদের জ্বর সর্দি কাশি হয়। তো আমি ভেবেছিলাম ওখানেই হবে, কারণ তখন আমি এখানে ছিলাম যখন, তখন ওখানে গেছি, স্নান করিয়েছি দুদিন, তারপর বেশিরভাগই ওর গা হাত পা মুছিয়ে দিয়েছি, স্নানটা বেশি একটা করাইনি, চেষ্টা করেছি গা হাত পাটা মুছিয়ে দেওয়ার। তবুও দেখো কেমন শব্দ করছে, মানে ওর ভীষণ কষ্ট হচ্ছে। ডক্টর দেখিয়ে এলাম সবেমাত্র, এখন দুপুরবেলা, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা এন্ড করি। হঠাৎ করে একটা রাতের মধ্যেই এত কিছু হয়ে গেল। কালকে রাত্রেবেলায় মানে সারা রাত ছেলেটাও ঘুমায়নি, আমিও ঘুমাইনি, ভীষণ জ্বর, এখনও ভীষণ জ্বর, ওষুধ খাইয়েছি তবুও জ্বরটা কমছে না। মা হয়ে ভীষণ টেনশন হচ্ছে, বাচ্চাদের কিছু হলে না কখনো দেখবে মায়েদের মন ভালো থাকে না। এই জ্বরটা তখন মনে হয় এই জ্বরটা যদি ভগবান আমাকে দিত তাহলে হয়তো ভালো হতো। তো ও আমার একদমই কিছু সহ্য করতে পারে না, আছে না জ্বর সর্দি কাশি একদমই সহ্য করতে পারে না, মানে সারাক্ষণ মাকে জড়িয়ে থাকবে, মাকে ছাড়বেই না। দেখো কিভাবে আমাকে জাপটে ধরে আছে, আর আমার ঘাটটার মধ্যে সারা রাত এভাবে শুয়ে ঘুমিয়েছে, আমি একদম ঘুমোতে পারি না। দেখো চোখের নিচগুলো একদিনে একদম কেমন হয়ে গেছে, ভীষণ ঘুম পাচ্ছে এখন। তো ভাবলাম ভিডিওটা এন্ড করবো, তারপর ঘুমাবো একটু। এর মধ্যে স্নান হয়নি, স্নান করব। তো সকালবেলা উঠেই দৌড়ে চলে গেছিলাম ডক্টরের কাছে, সেখান থেকে এসে খাওয়া দাওয়া করলাম। আর বাবার তো মৎস্যমুখী চলে গেছে। আর একজন আমাকে কমেন্টে বলেছো তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি মৎস্যমুখীতে না বিয়ের অনুষ্ঠানে গেছো, তোমাকে তো বেশ হাসি খুশিই লাগছে। দেখো একজন মানুষ আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমি কখন কান্না করেছি না করেছি, আমি চাইনি তোমাদের এইগুলো দেখাতে। সবাই অনেক কষ্ট পেয়েছে, কষ্টটা না সব সময় না বোঝাতে হয় না, এইভাবে মুখগুলো দেখলেই বোঝা যায়। হয়তো তোমরা বোঝোনি, হয়তো কেউ কেউ আছে যারা বোঝার চেষ্টাও করোনি যে হ্যাঁ মানুষগুলো কষ্ট পেয়েছে। কারণ কিছু লোক আছে যারা মুখ দেখে সব কিছু বিচার করে, ভেতরটা কখনো দেখে না, এরকম কিছু কিছু লোক আছে। তো কি বলবো, যার যার যেটা ইচ্ছা সেটা কমেন্ট করতেই পারে, সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। কারণ যে গেছে আমরা জানি আমাদের নিজের মানুষ যে গেছে সে যেখানেই যাক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর হ্যাঁ, একজন কমেন্টে বলেছো যে খাবারটা তোমরা দিয়েছো সেটা দেখতে নেই, আমি জানতাম না সত্যি দেখতে নেই। তো আমাদের ওইখানে না বেশি একটা জায়গা নেই বাড়িতে, তোমরা জানোই। তো সেই বাড়িতে বাড়ির পাশাপাশি দেওয়া হয়েছে, তো একটু দূরে দিলে অবশ্যই আমরা দেখতাম না। তো বাড়ির সামনেই বসেছিলাম, তো সেখান থেকে দেখা হয়ে গেছে, কিছু করার নেই। তো দেখেছি জিনিসটা, আমি অনুভব করতে পেরেছি যে কি হয় এই সময় বা কি না হয়, এগুলো অনুভব করতে পেরেছি। যাই হোক, বাবা যেখানে আছে ভালো থাক, সুস্থ থাক। এখন আমাদের কাল সপিণ্ডীকরণ করা হবে, সপিণ্ডীকরণ করে শনিবার সপিণ্ডীকরণ করা হবে, সপিণ্ডীকরণ করে তারপর কিন্তু আমাদের
মানে অনুষ্ঠান হবে, নাহলে হবে না, কারণ আমাদের কাল অসুস্থ থেকে যাবে, সেটা হয় না নাকি, আমাদের এখানকার ব্রাহ্মণ বলেছে, তো সেটাই কালকে করব। তো একদম তোমাদের মানে আমাদের বাড়ির যে অনুষ্ঠান আছে অন্নপ্রাশন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকে এগুলো শেয়ার করব না, কারণ এই সব ভিডিও করে না লোকে একটার থেকে আরেকটা বলবে, অনেকে অনেক নিয়ম দেখাবে। দেখো, যেখানকার যেটা নিয়ম, আমাদের এখানে পুরোহিত আমাদেরকে যেটা নিয়ম বলবে আমরা সেটা মেনেই চলবো, কোনো ভিউয়ার্সের নিয়মে তো চলবো না। তো চলো, আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্রে করো যেন আমার বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, জ্বরটা যেন খুব তাড়াতাড়ি কমে যায়।